আল্লাহর জন্য আমল অনেকে করতে পারে কিন্তু আল্লাহর জন্য টেকশিকের ছবি করতে পারে না আল্লাহ পাক এটা বলেছেন নবি সাল্লাল্লাহু আলাইহি কিন্তু ইন্না আতাঈনা কালকাউসার মনে কষ্ট লইছো কেন হে নবি আমি তো তোমাকে কাউসার দিয়েছি তারা তোমাকে অনেক কিছু বলছে তুমি এতে কষ্ট নিও আমি তোমাকে কাউসার দান করেছি মহান মর্যাদা দিয়েছি ফসল্লি لرব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের জন্য সালাত পড়ো ওয়ানহার মানে শুধু কুরবানি করো না সেক্রিফাইস করো ত্যাগ শিকার করতে থাকো ইননা শানিয়াকা হুয়াল আবতার যারাই তোমা শত্রুতা করবে হকের উপর তুমি আছো তারাই তোমার শত্রুতা করবে হুয়াল আবতার লেচ কাটা হয়ে যাবে ধূলয়ে ওই কুড়ে যাবে ইনশাআল্লাহ হকের উপর আপনি থাকেন যারা আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে আল্লাহ পাক স্বয়ং তাদেরকে ধুলো ধুলোবানি উড়িয়ে দিবেন ইনশাআল্লাহ এটাই আল্লাহর সুন্নাহ যুগে যুগে এটাই নু আলাইসাল্লাম তিনি এবং তার অনুসারীরা আল্লাহ পাক বাঁচিয়েছেন না তার বিরুদ্ধে যারা করেছেন তারা আছে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন আল্লাহ শূন্য দেখেন আজ জাতি এই যে হুদ আলি তার সঙ্গীতদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন না তার বিরুদ্ধে কারীদেরকে আল্লাহ পাক ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন সামুদ জাতি এই যে সলেহ হা ইসলামের কম আল্লাহ পাক তাকে এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন না দুনিয়া আখিরাতে সম্মিলিত করেছেন না তার বিরুদ্ধে কায়দেরকে আল্লাহ পাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে ফের আউন এর পুরো সুপার পাওয়ার একদম মিলিটারি মিলিটারি পাওয়ার আল্লাহ পাক একেবারে লৈত সাগরে ডুবিয়ে দিয়েছেন না আর মুসা আলাহ ইসলামকে বিজয় দিয়েছেন একই শুন প্রত্যেক যুগে যুগে ইব্রাহিম একা ছিলেন আল্লাহ বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা আল্লাহর কাছে হকপন্থীর দাম আছে সংখ্যা গরিষ্ঠতার দাম নাই হকের দাম আছে সংখ্যা গরিষ্ঠতার দাম আল্লাহর কাছে নাই আল্লাহ দেখবেন হক কোনটা এক কোটি মানুষ যদি বলে যে সুদ হালাল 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 কোশ্চিন আলাল হালাল হয়ে যাবে না একটা মানুষ দাঁড়িয়ে যদি বলে সুদ হারাম হারামই থাকবে এটাই আল্লাহর শুননা এটাই হক

আল্লাপাক হকের মানদণ্ড দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে যা আসে একই সুন্না ইব্রাহিমের সুন্না সাইম তাকে আল্লাপাক বিজয় দিয়েছেন নমরুদকে ধ্বংস করেছে আসেন এই যে মোহাম্মদ সাল্লাম সাল্লাহামের যুগে আসেন এই যে আবুল আহাব আবু জাহে রোদ্বা সাহেব আছে কার অস্তিত্ব আছে নাই বদর কুপে লাশ পাওয়া গেছে পাওয়া যায়নি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং তার আদর্শ কেয়ামত পর্যন্ত টিকে থাকবেন চা এটাই রাসুলের সুন্না আল্লাহর সুন্না এগুলোই অতএব আপনি হকের উপর থাকলে জীবীনর দিক থেকে লাভ পাবেন এই সময়টাতে যদি আপনি সফর করতে পারেন আল্লাহর পথে চলতে পারেন ধৈর্য ধরতে পারেন আল্লাহর জন্য সব شويه নিতে পারেন ইনশাআল্লাহ দুনিয়াতে আল্লাহ সম্মানিত করবেন পরকালে জান্নাতের টুকরা দান করবেন ইনশাআল্লাহ আর পরকালের সাফল্যই চিরস্থায়ী বালতু ফিরুন আল হাযাত তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো ওয়ালা আখিরাতু খায়রু ওয়া কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম তো অ্যাজ এ ইয়াং স্পিকার আমি এটা বলছি যে তরুণরা যারা দিনের পথে আসবেন প্রত্যেক ধাপে ধাপে আপনাকে প্রতিবন্ধকতা ফেস করতে হবে জার্নিটা সহজ হবে না পরিবার সমাজ বাধা দিবে ধর্ম নেতারাও বাধা দিবে যখন দেখবে আপনার মেহনতের ফলে ধর্ম ব্যবসায় ভাটা পড়ছে তখন আপনাকে বাধা দিবে দেখবেন যখন আপনার কিছু কিছু সত্য কথার ফলে আল্লাহ এটা ধারেছে আল্লাহ জিব্রাহীন আলহ ইসলামকে ডেকে বলেন যে আমার ওই বান্দাকে আমি ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো জিব্রাহীন আলি ইসলাম সমস্ত ফেরেস্তাদেরকে বলেন আল্লাহ আমাকে বলেছেন আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন আমি ওকে ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসো এরপর ফেরেস্তারা দুনিয়াবাসীর উপর ঘোষণা করে যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন জিব্রাহীন অমুক বান্দাকে ভালোবাসেন আমরাও এই বান্ধাকে ভালোবাসে হে জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো তখন গিয়ে দেখবেন যে আল্লার পথের কোনো সৈনিক কোন আলেম কোনো মু আল্লেম কোন মুজা তার প্রতি আল্লাহর পক্ষ থেকে মানুষের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যায় এটা এমনি এমনি হয় না এটা এমনি এমনি হয় না এই উমার মধ্যে এমন অনেক মানুষ আছেন যাদের নাম এখন পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে করে না তারা কি মানুষকে টাকা দিয়ে ওয়াজ মা বেলে নিয়ে আসছিল আশানাইন মহব্বতের থেকে আসছে আসে নাই আপনি যখন এভাবে খেদমত করতে থাকবেন সবার তো শোয়ে যাবে না কিছু মানুষের গাত্রদাহ হবে কিছু মানুষের হিংসা হবে ঈর্ষা হবে কিছু মানুষের ধর্ম ব্যবসায় ভাটা পড়বে কিছু মানুষের পরশ্রী গাদরতা রোগে ভুগবে কিছু মানুষ ইনটেনশনালি আপনাকে ডাউন করার চেষ্টা করবে এবং ইসলামের বিরোধী শক্তিরা এই মানুষগুলোকে কাজে লাগাবে ইসলামে বিরোধী শক্তিরা এই মানুষগুলোকে অজ্জা বা দরাই মনে করে কাজে লাগাবে এটাই হচ্ছে সারা বিশ্বে চলে আসছে দীর্ঘদিন থেকে এটাই এই প্রতিবিষ্ণনা তবে যুবকদেরকে বলবো হতাশ হবেন না ভেঙে পড়বেন না আল্লাহর পথে চলতে থাকবেন আপনার জীবনের শেষ দিনটা যেন আল্লাহর পথে চলতে চলতে শেষ হয় ইননামা আল আমালু